গোল রে! আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে অন্যরকম একটা ভিডিও করতে যাইতেছি, অন্যরকম একটা ভিডিও। মানে এটা কয়ে সারা পারতেছি না যে খেলার একটা আয়োজন করছে। এই যে আপনারা রাস্তা দেখতে পাইতেছেন, এর জন্য গেল সুজাঘাট, রাস্তার ওই পার আর এই পার হলো খেলা দুই পক্ষের। হ্যাঁ, তুমি একটু বলো তো, বিস্তারিত বলো।
রাস্তার পশ্চিম পার পূর্ব পার, আমি পশ্চিম পারে, ঠিক আছে।
তুমি পশ্চিম পাড়ায়,
এই হচ্ছে ভাতিজা পূর্ব পারে।
আমি আমি খুব পারে
মানে তোমার প্রতি প্রতিদ্বন্দ্বী।
হ্যাঁ, প্রতিদ্বন্দ্বী, আমার প্রতিদ্বন্দ্বী।
তো খেলার আয়োজন হঠাৎ করে কি এরকম একটা আয়োজন করলে?
এটা হলে ছোট থেকে বড় যারা ষাট ষাট সত্তর বছর যারা আছে, যারা পোলা পান, একবারে ছোট পোলা পান, তাদের একটা বিনোদন দেওয়ার জন্য এই আয়োজনটা আমি করছি। এটা সবাই একসাথে খেলাধুলা করবো এবং কি খেলাধুলা করে এসে আমাদের যে মসজিদ মাঠটা, ওই যে মসজিদ মাঠ, এই মসজিদ মাঠে সন্ধ্যা পরে এসে আমরা খিচুড়ি খাবো।
হ্যাঁ, যাক, সুন্দর। হ্যাঁ,
এই জায়গায় চারটা খিচুড়ি আছে, চারটা, হ্যাঁ ষাট কেজি চাই,
সাইড টাকা খিচুড়ি আয়োজন, বাহ, আয়োজন খুব কড়া আয়োজন হয়েছে। আমরা মাঠে যাই দেখি কেরা কেরা খেলে, কিরকম খেলার বিনোদন হয় আজকে।
সবাই দাওয়াত।
তো মাঠের মধ্যে প্লেয়াররা কিন্তু চলে আসছে। খেলার কথা বলছিলাম, এটা হলো এখন ক্রিকেট খেলা হবে। ক্রিকেট একটু পরে হবে, আবার ফুটবল। ফুটবল খেলার প্লেয়ার অলরেডি চলে আসছে উগান্ডা থেকে। এই যে মুন্নু ভাই, তাহলে কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
খেলবেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, প্রস্তুতি একশোতে একশো।
প্রস্তুতি কিরকম আপনার? একশোতে একশো।
হ্যাঁ,
কোন কোন বাধা মারবেন জানি?
আমি ডাইন পাওয়া বাইরে বাম পাওয়া গোল দিই।
ও ডান পাতা করে। আরে আর একজন প্লেয়ার চলে আসছে, আপনার কি অবস্থা?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
খেলবেন না?
জি,
আপনার প্যান্টের কি অবস্থা?
প্যান্টে দড়ি বানছি।
দড়ি বাঁধছেন, দেই আমরা একটু দেই, প্যান্টে কেমন দড়ি বাঁধছেন?
এই যে এই যে আর দেখা
না মাঠে নামেন,
বাই রান।
চালান,
এই মাত্র বোলিং করলো। ও গুড শট, বাউন্ডারির উপর দিয়ে সোজাসুজি মাঠের বাইরে ছক্কা, এক্সেলেন্ট শট।
গড়াই যায় ছয় তো। হ্যাঁ
বোলিং
হ্যাঁ, ছবি ছবি এটা নেই। হ্যাঁ
তুই উমরে কে? ও উমরে কে?
আবার গেল কে?
ও তো আমাকে মরের প্লেয়ার।
আছে
এই এটা কোনো দুর্নীতি, ও তো আমাকে মরের প্লেয়ার।
প্লেয়ার কিন্তু বেশি হয়ে যেতেছে।
শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই তো শুরু হয়ে গেছে হাড্ডাহাড্ডি লড়াই।
দেখা যাক, মাঠে থেকে মাঠে এসে খেলতে হবে, মাঠের বাইরে খেলা যাবো না। এই জিনেদিন জিদান, সাবাস, শুরু হয়েছে। জিদান, হ্যাঁ, আউট আউট। এই মাঠের বাইরে খেলান যাবো না, মাঠের ভিতরে খেলতে হইব। সাবাস। এই মুরব্বী দেখে মুরব্বীকে সুযোগ দিতে হইব, সিনিয়রদের সুযোগ দিতে হইব।
বাইরে যাও খেলতে আছে, খেলা শুরু হয়েছে নাকি? এটা খেলা বাইরে যাও খেলে। কোন মুড়ে প্লেয়ারকে চিনা বড় কষ্ট।
আই সিনিয়রদের সুযোগ দিতে হইব, মারার লিগে বল। সাবাস জিদান, সাবাস। হ্যাঁ রবিন সাবাস, মারেক। হ্যাঁ রবিন তো একাই নিয়ে যেতেছে। আয় রে, খালি গোল পাটটা এই সাইডে থাকলে হয়েছিল। আরে ফাউল ফাউল ফাউল, লাল কার্ড, লাল কার্ড মারছে কেনা?
ফাউল ফাউল
লাল কার্ড।
ভাই, ও মনির ভাই বলে ভাই পড়ছে
আম্পায়ারের কাছে কার্ড আছে তো নাই।
ভাই, মারেন।
ওই চাচা দেখে লাগলে কিন্তু সারবো না। মারো গোল পোস্টে। আয় রে, ক্যামেরাম্যানের দায়িত্ব আছে।
কর্নার চলতেছে, কর্নার।
দেখা যাক কর্নার কিক করতেছে, সুন্দর কিক, গুলি হয় নাকি? মারো ভাঙ্গা ছিঁড়ে। হ্যাঁ বল থেকে খালি পায়ে মারতেছে।
বল থেকে গেলে পায়ে মারতেছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সেই খেলা হচ্ছে, সেই খেলা।
মাঠ ভরা খালি প্লেয়ারই। আহ
আমার মনে হয় গোল পোস্ট আরো দুই সোজা গেলেই গোল। মার বাচ্চা, ওই বাচ্চা
বাদশা মিস করছে,
বাদশা হাজার বাচ্চা গোল মারতে তুমি বেকার মানুষ।
গোল রে, ওই গোল হয়ে গেল রে, সুন্দর একটা গোল হয়ে গেল। আমাদের মুরব্বী আনো কাকা গোল দিয়ে দিল, মানে
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মাত্র একটি দেখার মতো একটি গোল হলো।
ব্রাজিলটা দিল। এমাত্র একটি গোল হয়ে গেল, বাদশা একটা মিস করছিল, তারপরে আর একটা গোল দিয়ে ফেলাইলো।
আমাদের আনু কাকা, আমি খুব ছোটবেলায় তার খেলা দেখতাম, যখন বুঝতাম না,
মনির ভাই গোল কিন্তু খাইলেন।
হয়ে গেলে কিছু করার নাই তো, গোল হয়ে গেলে কিছু করার নাই।
আজকে আবার দেখলাম।